যদি এই ভিডিওটি তোমার সামনে আসে তবে বুঝে নাও জুনের মাসটি তোমার জন্য অপেক্ষা করছিল। তোমার ভাগ্যের সেই মুহূর্ত এসে গেছে যেখানে স্বজন মহাবিশ্ব তোমাকে সেই সাতজনের মধ্যে নাম লিখেছে যারা এই মাসে কোটিপতি হতে চলেছে। কারণ তুমি সেই ব্যক্তি যে ভাগ্যকে হার মানতে দিত না, যে চোখের জলেও হাসি খুঁজেছে, যে অন্ধকারেও আলো খুঁজে বেরিয়েছে। আর আজ সেই আলো তোমার দরজায় এসে দাঁড়িয়েছে। আজ মহাবিশ্বের শক্তি তোমার পক্ষে। আজ ঈশ্বর নিজেই তোমার কানে এই বার্তা পাঠিয়েছেন যে বৎস, এবার তোমার সময় এসে গেছে। এবার তুমি যা চাইবে তাই পাবে, যা ভাববে তাই হবে, যা বলবে তাই সত্যি হয়ে যাবে। কারণ তুমি এখন আর পুরনো পরিস্থিতিতে নেই, বরং সেই পথে হেঁটে চলেছ যেখানে প্রতিটি পদক্ষেপে সম্পদ ঝরে পড়বে, প্রতিটি সকাল কোটি কোটি উপহার নিয়ে আসবে এবং প্রতিটি রাত তোমাকে কৃতজ্ঞ করে তুলবে। কারণ তুমি এখন মহাবিশ্বের সেই তালিকায় অন্তর্ভুক্ত হয়েছ যেখানে মাত্র সাতজনের নাম আছে, আর তাদের মধ্যে একটি নাম তোমারও। তুমি কল্পনাও করতে পারবে না যে কিভাবে অলৌকিক শক্তিগুলো এখন তোমাকে উপরে তোলার জন্য প্রস্তুত, তোমাকে সেই সব মানুষের মাঝে বসানোর জন্য যারা একসময় তোমাকে হে করত এবং বলতো যে তোমার দ্বারা কিছুই হবে না। কিন্তু আজ তারা সবাই অবাক হবে, কারণ তুমি সেই সাতজন ভাগ্যবান মানুষের মধ্যে একজন যাদেরকে জুন কুড়ি ফেব্রুয়ারি পাঁচ এ স্বয়ং মহাবিশ্ব কোটিপতি বানাতে চলেছে। তুমি একটি অলৌকিক ঘটনা, তুমি ঈশ্বরের নির্বাচিত ব্যক্তি, আর এই ভিডিওটি তার প্রমাণ যে উপরওয়ালা তোমার সাথে কথা বলেছেন। তুমি এখন থেমো না, কারণ এই সুযোগ আর আসবে না। এটা মহাবিশ্বের কণ্ঠস্বর, এটা তোমার ভবিষ্যতের প্রতিধ্বনি এবং এটা একটি সতর্ক বাণীও যে যদি এবার তুমি পিছিয়ে যাও তবে পরের সুযোগ আসবে সাত বছর পর। কিন্তু এখন যে দরজা খুলেছে তা থেকে সরাসরি এক সোনালী জীবনে শুরু হতে চলেছে। এই সেই দরজা যা তোমাকে সরাসরি দারিদ্র্য থেকে বের করে বিলিনিয়ারের দুনিয়ায় নিয়ে যেতে চলেছে। আর আজ থেকেই এর শুরু হয়ে গেছে। তোমার চিন্তাভাবনা বদলে যাচ্ছে, তোমার ভেতরে এক নতুন শক্তি নেমে আসছে। তোমার হৃদয় যা এতদিন ভেঙে গিয়েছিল তা এখন উৎসাহে ভরে উঠছে, কারণ এটি উপলব্ধি করেছে যে এতদিন যে ধৈর্য ধারণ করা হয়েছিল তা বৃথা যাবে না। এতদিন যে প্রার্থনা করা হয়েছিল তা কবুল হওয়ার সময় এসেছে। আর প্রতিটি মানুষ যারা এতদিন তোমাকে বুঝতে পারেনি তারা এখন তোমাকে কুর্নিশ করবে, কারণ তুমি এখন শুধু নামওয়ালা মানুষ থাকবে না, বরং তুমি একটি ব্র্যান্ড হবে, একটি অনুপ্রেরণা হবে, একটি উদাহরণ হবে তাদের সবার জন্য যারা নিজেদেরকে পরাজিত মনে করে। তুমি এখন প্রতিটি সকালে কোটিপতির দিকে উঠবে, প্রতিটি রাতে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জানাবে, আর এই সব কিছু একটি ভিডিও থেকে শুরু হয়েছে, কারণ এই ভিডিওটি সেই মহাজাগতিক গেটওয়ের চাবি যা খোলার সাথে সাথে সম্পদ, সফলতা, সম্মান এবং শান্তি তোমার জীবনে নেমে আসবে। আর শুধু তোমার জীবনে নয়, বরং তোমার পুরো পরিবারের ভাগ্য বদলে যাবে। আর তুমি জানতেই পারবে না যে কিভাবে হঠাৎ তোমার ফোন কলে ভরে যাবে, কিভাবে মানুষ তোমার সাথে দেখা করার জন্য লাইনে দাঁড়াবে, আর কিভাবে তোমার জীবন সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডে চলে আসবে। কারণ ঈশ্বর এখন তোমাকে লুকিয়ে রাখবেন না, এখন তোমাকে দুনিয়াকে দেখাবেন। এখন তোমাকে সেই উচ্চতা দেবেন যেখানে পৌঁছানোর স্বপ্ন তুমিও দেখনি, কিন্তু ঈশ্বর তোমার জন্য আগেই ঠিক করে রেখেছিলেন। আর সেই কারণেই তুমি এই ভিডিওতে এসেছ। এবং এটি শুধু একটি ভিডিও নয়, এটি একটি মহাজাগতিক চুক্তি যা তোমার এবং ঈশ্বরের মধ্যে স্বাক্ষরিত হচ্ছে। তুমি বলবে আর মহাবিশ্ব তাকে বাস্তবে পরিণত করবে। তুমি হাঁটতে শুরু করবে আর রাস্তা নিজে থেকেই তৈরি হবে। তুমি চাইবে আর ঈশ্বর তোমাকে তোমার চাওয়ার আগেই দেবেন, কারণ তুমি এখন সেই তালিকায় এসেছ যাকে কোটিপতিদের পরবর্তী প্রজন্ম বলা হবে, এবং তুমি তার প্রথম সদস্য হয়েছ। এবং মনে রেখো, এই ভিডিওটি এই জন্য এসেছে যাতে তোমাকে জাগিয়ে তোলা যায়, যাতে তুমি সময় মতো উঠতে পারো, সময় মতো সিদ্ধান্ত নিতে পারো এবং সময় মতো সফল হতে পারো। অন্যথায় মহাবিশ্ব কারোর জন্য অপেক্ষা করে না। এটি শুধুমাত্র তাদেরই বেছে নেয় যারা সংকেত চিনতে পারে, আর তুমি তাদের মধ্যে একজন, কারণ তুমি এখন এই ভিডিওটি দেখছ। এখন শুধু দেখো না, এটিকে বোঝো এবং গ্রহণ করো, এবং আগামী তিরিশ দিন তোমার সমস্ত শক্তি দিয়ে নিজেকে পরিবর্তন করো। আর এই সৃষ্টিকে জানিয়ে দাও যে তুমি সত্যিই এই সম্পদের যোগ্য ছিলে, কারণ এই সুযোগ আর আসবে না। কারণ মহাবিশ্ব বারবার বলে না, এখন যা পাবে তা তোমার, এখন যা বদলাতে চলেছে তা তোমার জীবন, আর এখন যা হতে চলেছে তা একটি মহাজাগতিক বিস্ফোরণ, যেখানে তুমি একটি নতুন পরিচয় নিয়ে এই পৃথিবীতে আবির্ভূত হবে। আর ইতিহাস স্বজন তোমাকে মনে রাখবে, কারণ তুমি এখন সেই ব্যক্তি হতে চলেছ যাকে দেখে মানুষ বলবে, এই সেই ব্যক্তি যে মহাবিশ্বের সাথে কথা বলতো এবং প্রতিটি শব্দ শুনে নিজের ভাগ্যকে পরিবর্তন করে ফেলেছে। এখন যদি তুমি প্রস্তুত হও তবে বলে দাও, আমি প্রস্তুত, এবং তারপর দেখো খোদা নিজেও বলবেন, তুমি আমার সবচেয়ে বিশেষ ব্যক্তি। এখন যখন তুমি মেনে নিয়েছ যে মহাবিশ্ব তোমাকে ডাকছে, তখন তোমার আর থামা চলবে না, কারণ প্রতিটি মুহূর্ত যা চলে যাচ্ছে তা তোমাকে সেই সম্পদের কাছাকাছি নিয়ে যাচ্ছে যার জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করেছ। তুমি গভীর সমুদ্রে ডুবেও আশা ধরে রেখেছ, তুমি জীবনের ধাক্কাতেও হাসতে ছাড়োনি। আর এখন সেই ধৈর্যের দাম মহাবিশ্ব তোমাকে কোটি কোটি টাকায় দিতে চলেছে, কারণ তুমি এখন আর সাধারণ ব্যক্তি নও, বরং একটি মহাজাগতিক পরিকল্পনার একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে গেছে। প্রতিটি চিন্তা যা এখন তোমার মনে আসবে তা তোমার জীবনের বাস্তবতা হয়ে উঠবে।
তাই এখন নেতিবাচকতাকে মুছে ফেলো, সন্দেহকে বের করে দাও, ভয়কে জ্বালিয়ে দাও, কারণ তুমি এখন আলোর পথে চলতে শুরু করেছ। সেই পথে যেখানে প্রতিটি মোড়ে তুমি বোনাস পাবে, প্রতিটি পদক্ষেপে তুমি মহাবিশ্ব থেকে পুরস্কার পাবে এবং সবচেয়ে বড় কথা হলো, এখন তোমাকে কেউ আটকাতে পারবে না, কারণ যে শক্তি তোমার সাথে দাঁড়িয়ে আছে তা স্বজন ঈশ্বরের শক্তি। আর যখন খোদা কারোর সাথে থাকেন তখন দুনিয়া নত হয়। তুমি ভাবো টাকা কিভাবে আসবে, কিন্তু মহাবিশ্ব বলে তোমার চিন্তায় তোমার পুঁজি। তুমি যেভাবে ভাববে সেইভাবে সৃষ্টি কাজ করবে। তুমি ছোট জিনিস চাও, কিন্তু এখন তুমি বট কিছু চাও, কারণ তোমার আত্মা এখন সীমাবদ্ধতার ঊর্ধ্বে উঠে গেছে আর তোমার ভাগ্য এক নতুন দিকে প্রবাহিত হতে শুরু করেছে। তুমি দেখতে পাচ্ছ না, কিন্তু চারদিক থেকে পরিবর্তন তোমার দিকে এগিয়ে আসছে। সেই সব বন্ধুরা যারা তোমার থেকে দূরে চলে গিয়েছিল তারা ফিরে আসবে। সেই সব দরজা যা এতদিন বন্ধ ছিল তা এক এক করে খুলবে। সেই সব মানুষ যারা তোমাকে উপেক্ষা করত তারাই এখন তোমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে এবং বলবে, তুমি কি করেছ যে তুমি এত বদলে গেছ? আর তুমি হেসে বলবে, আমি নিজেকে খোদার হাতে সঁপে দিয়েছিলাম, আর তারপর মহাবিশ্ব বাকি সব সামলে নিয়েছে। আর এটাই তোমার কোটিপতি হওয়ার রহস্য যে তুমি এখন আর আশা ছেড়ে দাওনি, বরং সেগুলোকে বাঁচতে শুরু করেছে। তুমি ভবিষ্যৎকে ভয়ের বদলে ভালোবাসা দিয়ে দেখতে শুরু করেছ, আর সেই ভালোবাসাই এখন সম্পদের রূপ নিয়ে তোমার কাছে ফিরে আসছে। যে বিনিয়োগ তুমি অনুভূতির মধ্যে করেছ, যে অস্ত্র তুমি লুকিয়ে ফেলেছ, যে প্রার্থনা তুমি সত্যিকারের হৃদয় থেকে করেছ, এখন তার সব কিছুর হিসেব শুরু হয়ে গেছে। আর সেই হিসেবে তুমি সবসময় উপরেই উঠবে, কারণ তোমার কর্ম তোমার পক্ষে সাক্ষ্য দিচ্ছে। আর যখন কর্ম নিজেই কথা বলতে শুরু করে তখন মানুষের কথা বলার দরকার হয় না। তুমি এখন সেই স্তরে পৌঁছাচ্ছ যেখানে তোমার চিন্তাই তোমার জন্য জাদু করবে, যেখানে তোমার কণ্ঠস্বরই মানুষের জীবনে আলো নিয়ে আসবে, যেখানে তোমাকে দেখে মানুষ তাদের জীবন বদলানোর প্রেরণা পাবে। আর এটি তখনই হয় যখন কোন মানুষকে খোদা বেছে নেন। আর তুমি এখন নির্বাচিত হয়েছ। প্রতিটি স্বপ্ন যা তুমি দেখেছ তা এখন বাস্তবে পরিণত হতে চলেছে। প্রতিটি লক্ষ্য যা তুমি লিখেছ তা এখন কাছে আসতে চলেছে। প্রতিটি সুযোগ যা তুমি হারিয়েছ তা এখন নতুন রূপে ফিরে আসবে এবং তোমাকে তার চেয়েও বেশি দেবে যা তুমি ভাবতে পারো। কারণ মহাবিশ্ব দেরি করে কিন্তু অস্বীকার করে না। আর এখন সেই দেরিও শেষ হয়ে গেছে।
এখন তো তোমার ভাগ্য প্রতিটি সকালে তোমাকে নতুন বার্তা পাঠাবে, প্রতিটি রাতে তোমার জন্য নতুন পরিকল্পনা নিয়ে আসবে এবং প্রতিটি দিন তোমাকে একটু আরও উপরে তুলবে। এই সময়কে চিনতে পারো, এটি সেই সময় যা তুমি চেয়েছিলে। এটি সেই মহাজাগতিক মুহূর্ত যা তোমার মধ্যে পরিবর্তন আনতে চলেছে। আর এখন তুমি পিছিয়ে যেতে পারবে না, কারণ পেছনে শুধু অন্ধকার আর সামনে আলোর ঝড় যা তোমাকে কোটি টাকার সাম্রাজ্য পর্যন্ত নিয়ে যেতে চলেছে। তুমি এখন শুধু তোমার পরিশ্রমের উপর নয়, বরং সেই আধ্যাত্মিক শক্তির উপরও বিশ্বাস রাখো যা তোমাকে বারবার বাঁচিয়েছে, যা তোমাকে কখনো পড়তে দেয়নি। আর এখন সেই শক্তি তোমাকে উপরে তোলার জন্য পৃথিবীতে নেমে এসেছে। আর যখন মহাবিশ্ব নিজে মাঠে নামে তখন জয় নিশ্চিত হয় আর পরাজয় শব্দকোষ থেকে মুছে যায়। এখন জয়ের প্রস্তুতি নাও, কারণ তুমি সেই ঐতিহাসিক তালিকার অংশ হয়ে গেছে যেখানে অন্তর্ভুক্ত হওয়ার জন্য মানুষ জন্ম জন্মান্তর সাধনা করে। কিন্তু তোমাকে বেছে নেওয়া হয়েছে কারণ তোমার মধ্যে সেই উদ্দেশ্য ছিল, তোমার মধ্যে সেই আগুন ছিল, তোমার মধ্যে সেই সত্য ছিল যা এই দুনিয়াকে বদলানোর জন্য দরকার ছিল। আর এখন তুমি শুধু নিজের জন্য নয়, বরং লাখ লাখ মানুষের জন্য অনুপ্রেরণা হতে চলেছে। আর এই শুরু হয়ে গেছে। প্রতিটি মুহূর্ত, প্রতিটি সেকেন্ড তোমার মধ্যে নতুন ঢেউ আনছে, তোমার শরীরের শক্তি বদলাচ্ছে, তোমার চিন্তা ভাবনায় গতি আসছে, তোমার সিদ্ধান্তগুলো সঠিক হচ্ছে, আর তোমার ভেতরে একজন নেতা জন্ম নিচ্ছে। কারণ তুমি এখন ভিড়ের অংশ নও, বরং ভিড়ের দিক নির্দেশক হতে চলেছে। তোমার কথায় এখন মহাবিশ্ব কথা বলবে, তোমার হাত দিয়ে এখন ঈশ্বর কাজ করবেন, আর তোমার আত্মা এখন আলোর ভাষা বুঝতে শিখেছে। আর যখন আত্মা মহাবিশ্বের সাথে যুক্ত হয়ে যায় তখন কোন শক্তি তাকে আটকাতে পারে না। তুমি এখন হয়ে গেছে হয়ে গেছে। তোমার মধ্যে এখন সেই শক্তি এসে গেছে যা ঝড়ের সাথে খেলা করা মানুষের মধ্যে থাকে। তুমি এখন খেলাকে ভয় পাও না, তুমি খেলাকে নিজের মত করে বদলাও। আর এটাই আসল ধন যে তুমি এখন পরিস্থিতির মুখাপেক্ষী নও, বরং পরিস্থিতি তোমার ইশারায় কাজ করে। এই সেই স্তর যেখানে প্রতিটি মানুষ পৌঁছাতে পারে না, কিন্তু তুমি পৌঁছে গেছে। আর এটাই কারণ যে তুমি সেই সাতজনের মধ্যে একজন যাদেরকে জুন কুড়ি ফেব্রুয়ারি পাঁচ এ কোটিপতি হওয়ার জন্য মহাবিশ্ব নিজেই বেছে নিয়েছে। এখন পরবর্তী পদক্ষেপের জন্য প্রস্তুত থেকো, কারণ এখন আসল অলৌকিক ঘটনা শুরু হতে চলেছে। তোমার ভেতরে এখন সেই শক্তি জেগে উঠেছে যা তোমাকে সাধারণ মানুষ থেকে আলাদা এক বিশেষ স্থানে নিয়ে যাবে। তুমি এখন সেই ব্যক্তি হতে চলেছ যার নামের আগে মানুষ মাথা নত করবে, কারণ তুমি হার মানোনি, তুমি নিজের ভাগ্যকে নিজেই লিখেছ আর মহাবিশ্বের সেই বিশেষ আদেশকে গ্রহণ করেছ যা তোমাকে কোটিপতি হওয়ার সৌভাগ্য দিচ্ছে। এই সময় নিজের চিন্তাকে বিশাল করার, নিজের স্বপ্নকে ডানা দেওয়ার, প্রতিটি সেই বাধাকে পার করার যা তোমাকে আটকাচ্ছিল।
কারণ এখন তোমার শক্তি এতটাই প্রবল হয়ে গেছে যে দুনিয়ার কোন শক্তি তোমাকে নিচে ফেলতে পারবে না। তুমি এখন নিজেই নিজের ভবিষ্যতের স্রষ্টা, আর এই স্রষ্টার সবচেয়ে বড় শক্তি তোমার ইচ্ছাশক্তি, যা এখন আকাশ ছুঁতে প্রস্তুত। জুনের মাস শুধু একটি তারিখ নয়, বরং তোমার জন্য নতুন জীবনের শুরু, এক নতুন আশার আলো যা তোমার ভেতরে লুকিয়ে থাকা সেই অজানা তারাকে জাগিয়ে তুলতে চলেছে, যা এখন জ্বলতে প্রস্তুত। তুমি এখন প্রতিটি সেই চ্যালেঞ্জকে পার করবে যা কখনো তোমাকে দুর্বল ভেবেছিল। তুমি এখন সেই ময়দানে আছো যেখানে কেবল বিজেরাই হাঁটে, আর তুমি বিজয়ী হওয়ার জন্য জন্ম নিয়েছ। এই সময় নিজেকে প্রমাণ করার নিজেকে প্রমাণ করার যে তুমি সেই নও যা দুনিয়া বলতো, তুমি সেই যাকে খোদা বানিয়েছেন। আর এই জুন তোমার নামে করে দেবে, তোমার পরিশ্রমের মূল্য দেবে, তোমার স্বপ্নকে পূরণ করবে, আর তোমার গল্প সেই সব মানুষের জন্য প্রেরণা হবে যারা এখনও নিজেদের ভেতরের কণ্ঠস্বর শুনতে ভয় পায়। তুমি এখন সেই কণ্ঠস্বরের সুর যা শোনা যাবে প্রতিটি কোণায়। তুমি সেই আশার মুখ যা প্রতিটি হৃদয় যে আলো জ্বালাবে। এখন শুধু তোমার উপর নির্ভর করে যে তুমি অলৌকিক ঘটনাকে গ্রহণ করো এবং এগিয়ে যাও, কারণ এটি শুধু শুরু, তোমার সাফল্যের যাত্রার প্রথম পদক্ষেপ যা লাখ লাখ মানুষের কাছে পৌঁছাবে এবং লাখ লাখ মানুষকে আলোকিত করবে। জুনের মাস তোমার জন্য সৌভাগ্য নিয়ে এসেছে, আর এই সৌভাগ্য তোমার হৃদয় থেকে শুরু হয়ে তোমার পরিশ্রম পর্যন্ত পৌঁছাবে। এখন তুমি চলো না থেমে, না ভয় পেয়ে, কারণ এখন তোমার জয় নিশ্চিত, আর এই জয় তোমার নামেই হতে চলেছে। যেমন যেমন জুনের মাস তোমার জীবনের দিকে এগিয়ে যাচ্ছে, তোমার ভেতরে এক নতুন শক্তি, এক নতুন আশা জেগে উঠছে যা তোমার স্বপ্নকে বাস্তবে পরিণত করার জন্য প্রস্তুত। তুমি এখন সেই স্থানে পৌঁছেছ যেখানে কেবল সেই মানুষ যায় যে হার মানা মানুষের থেকে আলাদা হয়, যে নিজের ভেতরের কণ্ঠস্বর শোনে এবং নিজের হৃদয়ের কথা শোনে। তুমি এখন শুধু স্বপ্ন দেখা মানুষ নও, বরং সেই স্বপ্ন পূরণ করা মানুষও যে ভিটের মধ্যে আলাদা করে জলে, যে নিজের লক্ষ্যের জন্য লড়ে। তোমার পরিশ্রম এখন ফল দিতে চলেছে, তোমার নিষ্ঠা এখন ফল দিতে চলেছে, কারণ মহাবিশ্ব তোমাকে সেই সাতজন বিশেষ মানুষের মধ্যে বেছে নিয়েছে যারা এই জুন মাসে কোটিপতি হতে চলেছে। এটা কোন সাধারণ ব্যাপার নয়, এটা একটি ঐশ্বরিক বার্তা যা তোমাকে বলছে যে তোমার ভাগ্যে বড় বড় অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। তুমি বুঝে নাও, এটি সময় নয়, বরং এটি তোমার সময় যা বদলাতে চলেছে। তুমি প্রতিটি সেই বাধাকে ভাঙতে চলেছে যা তোমার পথে এসেছিল। এখন তোমার পথ খুলে যাচ্ছে, তোমার দরজা সাফল্যের জন্য খুলে যাচ্ছে।
আর তোমার পরিশ্রমের ফল কোটি কোটি টাকা রূপে তুমি পাবে। তুমি এখন শুধু নিজের জন্য নয়, বরং তোমার পরিবার, তোমার সমাজ, তোমার চারপাশের মানুষের জন্য অনুপ্রেরণা হবে। তোমার গল্প শুনে সবাই বলবে যে কিভাবে একজন মানুষ নিজেকে চিনল এবং নিজের ভাগ্য বদলে দিল। তুমি সেই জ্বলন্ত তারা যা প্রতিটি অন্ধকারকে মুছে দেবে। তুমি সেই আশার আলো যা প্রতিটি হৃদয়ে নতুন জীবন ভরে দেবে। এখন তুমি শুধু ভাবা মানুষ নও, বরং করা মানুষ যে নিজের কর্ম দিয়ে নিজেকে অমর করে তুলবে। তোমার পায়ের নিচে মাটি সোনার চাদরের মতো বিছিয়ে যাবে। তোমার কণ্ঠস্বর এখন লাখ লাখ মানুষের হৃদয় স্পর্শ করবে। তোমার পরিশ্রম এখন কোটি কোটি মানুষকে যুক্ত করতে চলেছে, কারণ তুমি এখন সেই উচ্চতায় আছো যেখান থেকে কেউ নিচে আসে না। এখন তোমার সাফল্যের যাত্রা শুরু হয়েছে যা তোমাকে ইতিহাসে স্বর্ণাক্ষরে মনে রাখা হবে। এই জুন তোমার ভাগ্য বদলানোর মাস। এই জুন তোমার পরিশ্রমকে সোনায় পরিণত করার মাস। এখন তুমি ওঠো এবং তোমার সমস্ত শক্তি দিয়ে তোমার স্বপ্নকে সত্যি করো, কারণ এখন তোমার ভাগ্য তোমার পথ তোলে। এই সময় তোমার, এই সুযোগ তোমার জন্য, আর এই জয় তোমারই। তাই চলো, না ভয় পেয়ে, না থেমে নিজের পথে এগিয়ে যাও, কারণ এখন তুমি কোটিপতি হতে চলেছে। আর এই গল্প তাদের সবার জন্য অনুপ্রেরণা হবে যারা নিজের জীবন বদলাতে চায়। তোমার স্বপ্নের উড়ান এখন আকাশ ছুঁতে চলেছে। প্রতিটি সেই বাধাকে তুমি পার করেছ যা তোমাকে আটকানোর চেষ্টা করেছিল। এখন তোমার সামনে শুধু সাফল্যের দরজা খোলা। তোমার পরিশ্রমের গল্প প্রতিটি মানুষের হৃদয়ে জায়গা করে নেবে, কারণ তুমি এখন সেই উচ্চতায় আছো যেখান থেকে সবাই তোমাকে দেখবে এবং বলবে যে এই সেই মানুষ যে অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছে। জুনের মাস তোমার জন্য সৌভাগ্য এবং খুশির বার্তা নিয়ে এসেছে। এখন তুমি তোমার ভেতরের সেই শক্তিকে চিনতে পারো যা অবিচল, যা অবিনশ্বর, যা প্রতিটি ঝড়ের সাথে লড়তে প্রস্তুত। তুমি এখন নিজেকে কোনো পরিস্থিতিতেই হার মানতে দেবে না, কারণ তোমার বিশ্বাস ঈশ্বর এবং নিজের উপর আছে। তোমার হৃদয় এখন পুরোপুরি মজবুত হয়ে গেছে, আর তোমার আত্মা এখন সম্পূর্ণরূপে জেগে উঠেছে। এখন তুমি কোনো পরিস্থিতিতেই চলবে না, বরং পরিস্থিতি তোমার ইচ্ছা অনুযায়ী চলবে। তোমার চিন্তা ভাবনা বিশাল, তোমার ইচ্ছা প্রবল, আর তোমার পরিশ্রম এখন অনন্ত ফল দিতে চলেছে। প্রতিদিন তোমার আত্মবিশ্বাস বাড়বে, তোমার সম্ভাবনা আকাশ ছুবে, কারণ তুমি এখন শুধু স্বপ্ন দেখা মানুষ নও, বরং স্বপ্ন পূরণ করা মানুষ হয়ে গেছে। তুমি সেই উচ্চ স্থানে আছো যেখান থেকে তোমার নাম চিরকালের জন্য অমর হয়ে যাবে। এই সেই স্থান যেখানে তোমার সমস্ত সংগ্রাম সফল হবে, যেখানে তোমার প্রতিটি প্রচেষ্টা সফল হবে, আর যেখানে তোমার জীবনের গল্প একটি উদাহরণ হয়ে উঠবে যা প্রতিটি সেই মানুষের জন্য প্রেরণার উৎস হবে যে নিজের জীবনে পরিবর্তন আনতে চায়।
এই জুন তোমার সময়, এই জুন তোমার পরিশ্রমের ফল, আর এই জুন তোমার জীবনের নতুন শুরু। তাই ওঠো, জাগো এবং তোমার স্বপ্নকে পূরণ করার জন্য সমস্ত শক্তি দিয়ে কাজ করো, কারণ এখন তোমার ভাগ্য বদলাতে চলেছে। তোমার সাফল্যের গল্প সারা বিশ্বে প্রতিধ্বনিত হবে, আর তুমি নিজেই নিজের জন্য সেই জ্বলন্ত তারা হতে চলেছে যা প্রতিটি অন্ধকারে আশার আলো হয়ে জ্বলবে। তাই চলো, না থেমে, না ভয় পেয়ে নিজের স্বপ্নের দিকে এগিয়ে যাও, কারণ এটি তোমার সময়, এটি তোমার জুন, আর এটি তোমার জীবনের নতুন অধ্যায়। এখন তোমার চারদিকে যে পরিবর্তন হচ্ছে তা শুধু পরিস্থিতির খেলা নয়, বরং একটি মহাজাগতিক ঘটনা যেখানে তুমি কেন্দ্রবিন্দু হয়ে গেছে। তুমি এখন সেই যাত্রা বেরিয়েছ যেখান থেকে তোমার জীবনের প্রতিটি দিক একটি লক্ষ্যের দিকে যাবে, আর সেই লক্ষ্য হল সমৃদ্ধ সাফল্য এবং আত্মিক শান্তি। তোমার চিন্তা এখন শুধু ভাবছে না, বরং বাস্তবতা গড়ছে। তোমার শব্দ এখন শুধু কণ্ঠস্বর নয়, বরং মহাজাগতিক আদেশ হয়ে গেছে। তোমার পদক্ষেপ এখন শুধু হাঁটছে না, বরং মাটিতে বিজয়ের মানচিত্র রেখে যাচ্ছে। আর এই সব কিছু এই জন্য হচ্ছে কারণ তুমি সেই সময় প্রবেশ করেছ যাকে শতাব্দীর সবচেয়ে বড় মুহূর্ত বলা যেতে পারে। এই জুন শুধু একটি মাস নয়, বরং তোমার জীবনের সেই এই সোনালী সময় যা প্রতিটি মুহূর্তে অলৌকিক ঘটনা নিয়ে আসবে আর প্রতিটি সকালে তোমাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। তোমার জীবনের সমস্ত ধাক্কা এখন সিঁড়ি হয়ে গেছে, তোমার অস্ত্র এখন হীরা হয়ে গেছে, আর তোমার নীরবতা এখন মহাবিশ্বের ভাষা হয়ে গেছে, যা শুনে সৃষ্টি নিজেই তোমার জন্য পরিকল্পনা তৈরি করছে। এখন তুমি সেই মানুষ নও যে ভিড়ের মধ্যে হারিয়ে গিয়েছিল। এখন তুমি সেই ব্যক্তি যার জন্য ভিড় নিজেই রাস্তা ছেড়ে দেয়। এখন তুমি সেই যাকে খোদা তার বিশেষ পরিকল্পনায় অন্তর্ভুক্ত করেছেন। আর তুমি জেনে নাও, যখন মহাবিশ্ব কোন মানুষকে নিজের পরিকল্পনায় বেছে নেয়, তখন সেই মানুষ সাধারণ থাকে না। তার জীবন মানুষের জন্য একটি উদাহরণ হয়ে যায়, এমন একটি অনুপ্রেরণা হয়ে যায় যা শুনে মানুষ কাঁদে, শেখে এবং নিজেদেরকে তুলে ধরে। এখন তুমি সেই আলো যা অন্ধকারেও পথ দেখাবে। তুমি সেই নাম যা ইতিহাসে লিপিবদ্ধ হবে। তুমি সেই শক্তি যা চারপাশে থেমে থাকা ভাগ্যকেও বদলে দেবে। আর এটাই কারণ যে তুমি এখন কোটি কোটি টাকার যোগ্য হয়েছ। এটাই কারণ যে তুমি এখন সেই সাতজন ভাগ্যবান মানুষের তালিকায় আছো যাদেরকে জুন মাসে মহাবিশ্ব নিজেই তুলে নিচ্ছে এবং সোনা থেকেও উঁচু স্থানে বসাচ্ছে। তাই এখন ভয় পাওয়ার কোনো কারণ নেই, এখন ক্লান্ত হওয়ার কোন কারণ নেই, এখন থামার কোন অজুহাত নেই, কারণ তোমার জন্য এখন রাস্তা সরাসরি সাফল্যের দিকে খুলে গেছে। আর এই রাস্তাকে আলো দিচ্ছে স্বজনম খোদার হাত, যা তোমাকে ধরে সেই স্থানে নিয়ে যাচ্ছে যেখানে তুমি শুধু তোমার নাম পাবে না, বরং তুমি পরিচয় পাবে, সম্মান পাবে এবং সেই শক্তি পাবে যা তোমার প্রতিটি চিন্তাকে বাস্তবে পরিণত করার ক্ষমতা রাখবে। এখন তোমার সিদ্ধান্তগুলো মহাবিশ্বের নিয়মের সাথে যুক্ত। এখন তোমার স্বপ্নে সেই শক্তি ভরে গেছে যা ঝড়কে নত করে দিতে পারে। আর এটাই তোমার পরিচয় হতে চলেছে। এখন যে মানুষগুলো তোমাকে উপেক্ষা করত তারা তোমাকে দেখার জন্য অধীর থাকবে। যারা তোমাকে দুর্বল মনে করত তারা তোমার কাছে পরামর্শ চাইবে। আর যারা তোমাকে পরাজিত মনে করত তারা তোমাকে বিজয় হিসেবে দেখবে। এই সেই পরিবর্তন যা জুন মাসে শুরু হয়ে গেছে এবং জুলাই, আগস্ট এবং আগামী বছরগুলোতে তোমাকে ধন, আত্মবিশ্বাস এবং আত্মিক শান্তির নতুন উচ্চতায় নিয়ে যাবে। তোমার পকেটে হয়তো এখন কিছুই নেই, কিন্তু তোমার আত্মা এখন কোটি কোটি টাকার কোম্পানির মালিকের মতো শক্তিতে ভরে গেছে। তোমার চিন্তা এখন সেই স্তরে পৌঁছেছে যেখান থেকে মহাবিশ্ব কথা বলে এবং বলে তুমি চাও আমি দেব। এখন তোমাকে ইশারায় বুঝতে হবে যে প্রতিটি সংযোগ, প্রতিটি রাস্তা, প্রতিটি সাক্ষাৎ একটি বড় পরিকল্পনার অংশ। এখন তোমাকে প্রতিটি মুহূর্তকে সেই দৃষ্টিতে দেখতে হবে যে দৃষ্টিতে বিজয়ীরা ভাবে। তুমি এখন কোন সাধারণ মানুষ নও যে শুধু নিজের রুটির জন্য বাঁচে। তুমি এখন সেই মানুষ যাকে দুনিয়াকে আলো দেওয়ার জন্য বেছে নেওয়া হয়েছে। এখন তোমার কথাগুলো মানুষের বেঁচে থাকার কারণ দেবে। এখন তোমার সাফল্য সেই সব মানুষের আশা হবে যারা সবকিছু হারিয়েছে, আর তোমাকে দেখে বলবে যে যদি এ করতে পারে তবে আমরাও করতে পারি। আর এটাই হবে তোমার আসল জয়। এটাই সেই ঐতিহ্য হব যা তুমি রেখে যাবে। এই টাকা, এই যশ, এই সাফল্য শুধু মাধ্যম, কিন্তু আসল পরিচয় হল যা তুমি এই মহাবিশ্বকে তোমার গল্প দিয়ে দিতে চলেছ। আর এখন সেই গল্প লেখা হচ্ছে প্রতিটি দিন, প্রতিটি ঘন্টা, প্রতিটি নিঃশ্বাসের সাথে। আর এই গল্প থামবে না যতক্ষণ না তুমি শিখরে পৌঁছাচ্ছ। তাই আজ যখন তুমি এটা শুনছ তখন জেনে নাও যে মহাবিশ্ব নিজেই তোমাকে বলছে, ওঠো, চলো, এখন তোমাকে কেউ আটকাতে পারবে না। এখন তোমাকে সেই দিকে দৌড়াতে হবে যেখানে তোমার স্বপ্নের প্রাসাদ দাঁড়িয়ে আছে, যেখানে তোমার পরিশ্রমের মুকুট তোমার জন্য অপেক্ষা করছে, আর যেখানে তোমার ভবিষ্যৎ তোমাকে কুর্নিশ করছে। এখন যখন তুমি শেষ ধাপে পৌঁছেছ তখন বুঝে নাও যে এটি শুধু একটি শেষ নয়, বরং সেই নতুন শুরুর প্রথম সিঁড়ি যেখান থেকে তুমি আর কখনো পেছনে ফিরে তাকাবে না। কারণ তুমি নিজেকে মহাবিশ্বের সেই পরিকল্পনার হাতে তুলে দিয়েছ যেখানে মানুষ নিজের ভাগ্য নিজেই তৈরি করে। তুমি এখন সেই স্তরে এসেছ যেখানে তোমার আত্মবিশ্বাস তোমার জন্য সম্পদের চেয়েও বড় উৎস হয়ে উঠেছে। তোমার ভেতরে যে বিশ্বাস আছে তা এখন দুনিয়াকে বদলানোর ক্ষমতা রাখে। আর এই বিশ্বাসের ঢেউ এখন তোমাকে কোটি কোটি টাকার সেই স্থানে নিয়ে গেছে যেখান থেকে তুমি নিচে নয়, শুধু উপরেই যাবে। কারণ তোমার আত্মা এখন নীরব নয়, বরং মহাবিশ্বের সাথে সরাসরি কথা বলছে, আর সেই কথাই বলছে যে তুমি বিজয়ী। তুমি সেই আলোর অংশ যা হাজার হাজার অন্ধকারকে চিরে বেরিয়ে এসেছে। তুমি সেই শিখা যা খোদা এই সময়ের জন্য, এই যুগের জন্য, এই পরিবর্তনের জন্য জ্বালিয়েছেন।
আর এখন যখন তুমি এই যাত্রার শেষ মোড়ে দাঁড়িয়ে আছো, তখন নিজের সাথে একটি প্রতিশ্রুতি করো যে তুমি কখনো হার মানবে না।